অদ্ভুত অদ্ভুত এক ভ্রমণ অভিজ্ঞতা।
কলকাতা যেমন অনেক কিছু নেই শহর, আবার কলকাতা অনেক কিছু আছে শহর। তো এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে এটা একটা গর্ব করার মতো বিষয়, ভারতবর্ষে যেখানে প্রথম মেট্রো ইন্ট্রোডিউস হয়েছিল এই কলকাতা শহরে, আবার ঠিক সেটারই কন্টিনিউয়েশন যেটা নদীগর্ভে মেট্রো ইন্ট্রোডিউস হয়েছে জাস্ট কয়েকদিন আগে, তো সেটারই এক্সপিরিয়েন্স করতে এখানে এসছি। এটা হচ্ছে ময়দান মেট্রো স্টেশন, যেটা হচ্ছে হাওড়া, হাওড়া যে বঙ্গবাসী যেটা আছে তার ঠিক সামনেই ময়দান মেট্রো স্টেশন। এখান থেকে আমি যাব মহাকরণ। তো ভাড়া হচ্ছে দশ টাকা, ভাড়া খুবই কম আমি মনে করি আজকের দিনে, যেখানে মানে লোকাল বাসে দাঁড়িয়ে পনেরো টাকা ভাড়া দিতে হয়, সেখানে মেট্রোতে বসে যাব এসিতে দশ টাকা, খুবই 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 কম সেখানে। তো যাই হোক, সেটা দেখব কি এক্সপিরিয়েন্স, কি অভিজ্ঞতা, অবশ্যই ভালো অভিজ্ঞতা হবে। এতক্ষণ অবধি যত ছবি যত ভিডিও সোশ্যাল মাধ্যমে দেখেছি সেই রেসপেক্টে মনে হয় ভালো অভিজ্ঞতাই হবে। তো যাই হোক, তো জিও কলকাতা, জয় হোক, জয় হোক,
জয় কলকাতা, জয় হোক, জয় ভবঘুরে।
তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ক্ষমা ঘেন্না করে নেবে। This is my first time I am traveling here in this underwater route. I am apologize if I am doing anything wrong in respect of your railway rules. Pardon me and excuse me. Thanking you.
এক দিদি কোনো একদিন বলেছিলেন, মানে আমার এক দিদি, আমার শুধু নয় বাঙালির দিদি, বাঙালির আইকন, কলকাতা একদিন লন্ডন হবে। তো কলকাতা London হবে নয়, অ্যাকচুয়ালি কলকাতা কিন্তু লন্ডনের সাথে তুলনীয় একটা কারণে, সেটা অনেক আগে।
Same system দিল্লিতে আছে। হুম, শৈশবে কখনো শুনেছিলাম যে লন্ডন ভ্রমণে নাকি ক্লান্তি হয় না। সেখানেও টেমস নদীর নিচে এটা আছে, আন্ডার ওয়াটার ওয়ে আছে সেখানে। তো দুর্ভাগ্য বা সৌভাগ্যবশত সেখানে যাওয়া হয়নি। তো সেই ক্লান্তি না হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন যে ভ্রমণ স্থান সেগুলো আছে, সেখানকার যে ওয়েদার সেটা আছে।
সেখানে
তো কলকাতাতে এখানে এক্সট্রিম ওয়েদার, সেই ওয়েদারে আমরা হ্যাবিচুয়েটেড। তারপরেও আমি বলবো যে কলকাতাতে ভ্রমণেও কিন্তু ক্লান্তি আসে না, কারণ এখানে এত বৈচিত্র্য, প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে প্রতিটা জায়গায় প্রতিটা কিলোমিটার পার হলে যে এতখানি বৈচিত্র্য, সেটা সেখানকার যে আশেপাশে অ্যাটমসফিয়ারিক ডিফারেন্সেস, বিভিন্ন জনজাতি, এটা একটা মেট্রোপলিটন কালচার, এখানে মেট্রোপলিটন সিটি, ভারতবর্ষের বিভিন্ন যে যত প্রদেশ আছে সব প্রদেশের মানুষ এখানে কনসেন্ট্রেট হয়েছে কলকাতাতে।
তারপরে সেখানকার মানুষ,
তাছাড়াও বিদেশি মানুষজন, আমি যখন এখনই আসছিলাম শিয়ালদার থেকে, আমার পাশে যিনি বসেছিলেন তিনি একজন জাপানের এক ভদ্রমহিলা, সে কথা বলছিলেন, এরকম এক্সপিরিয়েন্সগুলো পাওয়া যায়। তার সাথে হচ্ছে এই যে মানুষ, মানুষের বিভিন্ন ধরনের এখানে ট্রেড, বড় শহর ন্যাচারালি তারা ট্রেড রিলেটেড হবে এখানকার যে মানুষজন যারা থাকবে, তার সাথে বিভিন্ন এলাকায় শিল্প সংস্কৃতি এই সমস্ত কিছু নিয়ে তারপরে একটা বৈচিত্র্য দেখালাম। এই যে আন্ডার ওয়াটার যে মেট্রো যেটা ইন্ট্রোডিউস হয়েছে, এটা একটা সত্যি নতুন পালক যুক্ত হয়েছে এই কলকাতা সিটি অফ জয়ের মাথাতে। তো সেটাই দেখি, চাক্ষুষ করি, সাথে থাকুন, দেখতে থাকুন।
কলকাতা একদিন লন্ডন হবে। তো কলকাতা লন্ডন হবে নয়, অ্যাকচুয়ালি কলকাতা কিন্তু লন্ডনের সাথে তুলনীয় একটা কারণে, সেটা অনেক আগের থেকেই দিদি বলেছে বলে নয়, যে লন্ডনের একটা প্রবাদ আছে, পৃথিবী ভ্রমণ করলে ক্লান্তি আসে, লন্ডন বেড়াতে গেলে ক্লান্তি আসে না। কারণ লন্ডনে এমন সমস্ত ইতিহাস বিজড়িত ব্যাপার আছে, সে ওয়েস্ট মিনিস্টার অ্যাবওয়ের থেকে শুরু করে টেমস নদীর যে তলবর্ত, মানে আন্ডার ওয়াটার যে রুট আছে, তো অনেক বিষয় আছে, সেটা অন্য প্রসঙ্গে কোনোদিন বলবো। কিন্তু আজকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কলকাতা সেই অর্থে, অর্থাৎ কলকাতা ভ্রমণেও কখনো ক্লান্তি আসে না। এবার কেন হয় না সেটা সেটা আমি বলছি। তো লন্ডনে আরেকটা বিষয় আছে যে সেখানকার যে আবহাওয়া, যে প্রাকৃতিক ব্যাপার, আরও অনেক কিছু, কারণ ইউরোপিয়ানরা সবসময় শিক্ষিত বলে মনে করে আমাদের, আমাদের থেকে বেশি, তারাই আমাদেরকে আধুনিক শিক্ষা শিক্ষিত করেছে। তো স্বাভাবিকভাবেই আমরা ধরে নেব তাদের যে বিভিন্ন ধরনের যে মানে ভেহিকেল থেকে শুরু করে রুট, রাস্তা, এগুলো সব কিছুই খুবই নিয়ন্ত্রিত এবং সুসংহত। তো সেই অর্থে তো বটেই। তবে ওইখানকার ওয়েদার যেটা তো প্রকৃতি দত্ত, আর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতার ওয়েদার সেটা একটা ট্রপিক্যাল, একটা এক্সট্রিম ওয়েদার কখনো কখনো হয়। তো তারপরে বলছি, দেখুন।
कोलकाता और हावड़ा के ईस्ट वेस्ट metro कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
अगला स्टेशन महाकरण। পরবর্তী স্টেশন মহাকরণ।
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। Kolkata metro rail आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে Metro rail সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro rail सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের প্রথম গড়ে তোলা প্রথম সুড়ঙ্গ যা যুক্ত করেছে শতাব্দী।
বন্ধুরা, শুধু এতটুকুই বলবো, অদ্ভুত অদ্ভুত এক ভ্রমণ অভিজ্ঞতা। এবং এখান দিয়ে আস্তে আস্তে এই মেট্রোর যে রাস্তা, সেখান দিয়ে এবং নদী তলবর্তী যে পথ, সেখান দিয়ে আস্তে আস্তে একটা কথাই মনে হলো যে কি ইঞ্জিনিয়ারিং, যে প্রযুক্তির কি অদ্ভুত মানে মেধা এবং যেটা সৌন্দর্যবোধ, সেটার মেলবন্ধন, কি অদ্ভুত তার নকশা, কি অদ্ভুত তার এক্সিকিউশন, কি অদ্ভুত সেই প্রযুক্তি। আমরা ছোট্ট আমাদের বাড়িঘর করতে গিয়ে আমরা কিন্তু অস্থির হয়ে যাই, ভেবে পাই না কোথায় কোনটা করব, কোন দরজাটা কোন দিকে হলে ভালো হয়, কিচেনটা কোন দিকে হলে ভালো হয়। কিন্তু ভেবে দেখুন, একটা নদীর তলা দিয়ে রাস্তা, তারপরে এইরকম জনবহুল হাওড়া বড়বাজার, তারপরে এসপ্ল্যানেডের মতো জনবহুল জায়গা দিয়ে এই রাস্তাগুলো করা হয়েছে মাটির নিচ দিয়ে, সেটা কি করে নকশা তৈরি হয়েছে এবং তারপরে যারা কাজ করেছে সেই এক্সিকিউশনটা কীরকম হয়েছে, কি অদ্ভুত তার এক্সিকিউশন, সেটা দেখেই অবাক হতে হয়। আরেকবার স্যালুট মেট্রো রেলকে, স্যালুট কলকাতাকে, স্যালুট, যাই হোক salute Kolkata, salute metro rail, জয় হোক কলকাতা।